আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নায়েব আলী দারুল কোরআন হিফজ মাদ্রাসার ছাত্রদেরকে একটা প্রতিযোগিতা দেওয়া হচ্ছে, যে এখানে তিনজন আলেমের নাম লেখা আছে, যেই এই তিনজনের নাম বলতে পারবে, যে প্রথম জন যে প্রথম পুরস্কার পাবে, দ্বিতীয় জনের নাম বলতে পারলে দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার পাবে, যদি তৃতীয় জনের নাম বলতে পারে তাহলে সে তৃতীয় পুরস্কার পাবে। তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, দেখা যাক কে এই পুরস্কারটা পায়।
আল্লামা তারেক জামিল।
মাওলানা তারেক জামিল দামাত বারকাতুহুম।
মাওলানা তারেক জামিল সাহেব। মুফতি মিজানুর রহমান আজহারী। আল্লামা মুস্তাকুম নবী।
তা উনি কোল বাংলাদেশের না?
আল্লামা আমিন কালমপুরি।
আল্লামা তারেক জামিল। আল্লামা তারেক জামিল। মির্জা আব্বাস আব্বাস আল্লামা তারেক জামিল।
মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহুম আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাওলানা তকি ওসমানী দামাত বারকাতুহুম, এই সে
আল্লামা নুরুল ইসলাম কাসেমি। মাওলানা আসিফ সাহেব। মাওলানা আমির হামজা সাহেব।
মাওলানা আসিফ সাহেব। আল্লামা আলিফ বিন
জোরে।
আল্লামা আলিফ বিন
আল্লামা আরিফ বিন হাবিব, যেখানে দেখতে পাচ্ছেন মুফতি আরিফ বিন হাবিব দামাত বারকাতুহুম, সে আরিফ বিন হাবিব সাহেবের নাম বলে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। যাও, তারপরে আসো।
মুফতি রেজাউল করিম আবরার।
মাশাআল্লাহ, সে দেখেন মুফতি রেজাউল করিম আবরার, যে ওনার নাম বলে সে তৃতীয় স্থান অর্জন করেছে।